এই চ্যালেঞ্জ হলো তারা বের হওয়ার যে এই আগুন তো লেগেছে এবং এই বিল্ডিংটা তো পুরোটাই কাছে ঢাকা বিল্ডিং, সেই জন্য যে ধোঁয়াটা তাদের আগুনের ফলে যে ধোঁয়াটা হয়েছে, এই ধোঁয়ায় কিন্তু সিঁড়ি দিয়ে সব জায়গায় গেছে, যার ফলে সবাই কিন্তু এই ধোঁয়ার কারণে এফেক্টেড হয়েছে। এটাই বড় চ্যালেঞ্জ ছিল তাদের জন্য যে তারা শিওর তো বলিনি আমি বলেছি ওদের বক্তব্য যে তারা যা বলেছে তাদের ধারণা যে আটতলাতেই আগুন লেগেছে।
ওদের ধারণা, ওদের ধারণা
আটতলায় কাউকে পাইনি আমরা নয়তলায় পেয়েছি, 10তলা পেয়েছি, তারপরে আবার উপরের দিকে 21 তলা 22 তলাও পেয়েছি। গতকাল যেমন আমরা যখন মেডিকেলে গেছি তখন সেখানে কিন্তু 12 তলা 11 তলার লোকজনও ছিল, মানে বিভিন্ন, বাট আটতলার লোককে আমরা এখনও কাছে পাইনি। তবে আটতলায় যারা অফিস করেছেন তাদের যে মালিক তাদেরকে আজকে আমরা অফিসে ডেকেছি, কারণ তাদের একটা ভূমিকা ওখানে আছে। আমরা অফিসে তাদের কাগজপত্র নিয়ে যেতে বলেছি। আটতলায় স্পেকট্রা গ্রুপ, স্পেকট্রা এটা হলো ইয়ার ওই আপনার ওই যে বোধহয় বাইং হাউস ওই ধরনের।
বাইং হাউস ওই ধরনের
আমরা যখন উপরে গিয়েছিলাম দেখছি বিভিন্ন অফিস তিনটা তলায়, বিশেষ করে 8, 9, 10 এই তিন তলায় কিন্তু যে সমস্ত জিনিস পড়েছে ম্যাক্সিমাম ডেস্ক লেভেলের জিনিসপত্র ছিল। গিয়েছি গতকাল, না ওই ধরনের কিছু আমরা চোখে পড়ে নাই। তো ডেব্রিজ ছিল সব।
ডেব্রিজ, ডেব্রিজ
অষ্টম লিফটে 7, লিফটে 7, আটতলা
7,
লিফটের 7 মানে
অ্যাকচুয়ালি 8, লিফটে 7, এটা ওদের বুঝার ভুল, বলার ভুল। লিফটে 7 বাট তলা হলো 8, লেভেল 8।
লেভেল 7
না, আমাদের রিপোর্ট তৈরি করবো। এই বিভিন্ন তথ্যাদি বিভিন্নভাবে নিয়ে সংগ্রহ করেছি, আরও বাকি আছে, এগুলো সব করে আমরা একটা কনক্লুশন তো আসবো এই রিপোর্ট লেখার স্বার্থে। রাইট। নয়তলায় আমি আমার কাছে নয়তলায় একজন, আপনাদের কাছে দুইজন, আটতলা পেয়েছেন আপনি? আটতলা পেয়েছেন, আটতলা উনি তোকে আটতলাও পেয়েছেন স্বরাষ্ট্র,
আটতলা,
আটতলা মানে নয়তলা, নয়তলা পেয়েছি, নয়তলা, আটে পাইনি।
না না নয়তলা, আটে লিফটে 8 পাইনি এখনো পর্যন্ত আমাদের হাতে নেই।
আমরা সামনের একজন গার্ড পেয়েছি যে প্রথমে বলেছে যে আমি হালকা একটা আগুন দেখতে পেয়েছি, জানলা দিয়ে বের হচ্ছে, সেটা আটতলা থেকে, এবং 2-1 মিনিটের মধ্যেই আটতলার গ্লাস বাস্ট হয়ে পুরা আগুনটা বের হয়ে আসলো। অতএব আটতলাটা যে তাদের বক্তব্য অনুযায়ী আটতলাই হচ্ছে আগুনের প্রথম সূত্রপাত। স্পেকট্রাম আটতলা হচ্ছে
স্পেকট্রা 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 স্পেকট্রা
আসিফ ইন্টারন্যাশনাল।
এই মোবাইলটা দেন স্যার, আমি বলে দিচ্ছি।
এই যে হোস পাইপগুলো ইউজ হয় নাই,
কেউ ইউজ করে
কোনো তলায় হোস পাইপ ব্যবহার হয় নাই।
হোস পাইপ ব্যবহার হয়
আমরা যে কটা গিয়েছি, আমরা 1 থেকে 12 তলা পর্যন্ত কালকে গিয়েছি, আমরা দেখছি কোনো তলাতে হোস পাইপ ব্যবহৃত হয়নি।
কোনটা?
স্যার, এই যে এরা ছিল Spectra
Spectra Spectra SN Tex limited, এটা হলো অফিস area.
text, Spectra SN text, FR tower office,
আমরা ওখানে যে তাদের যে সাইনবোর্ড আছে একটা, ওখান থেকে আমরা কালকে ইয়ে নিয়েছি, ছবি নিয়েছি। নো, আমরা রেস্টুরেন্ট কোনো কিছু পাইনি ওখানে। 8, 9, 10-এ কোনো রেস্টুরেন্ট না।
কোনো রেস্টুরেন্ট নেই।
নো প্লিজ।
দর্শক, রাজধানীর বনানীর এফ আর টাওয়ারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটির সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে ছিলেন, আমরা সরাসরি ছিলাম সেখানে।